আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ValoBd-র নতুন একটি এপিসোডে। দর্শক, আজকে আমরা আফিফা ইনকিউবেটরে চলে এসেছি এবং আমরা দেখব যে আসলে বাংলাদেশের সবচেয়ে বড় যে আকর্ষণ, অর্থাৎ ইনকিউবেটরের ক্ষেত্রে অল্প দামে চমৎকার ইনকিউবেটরগুলো কোথায় পাওয়া যায় এবং সেটি কত অল্প দামে, এবং তারপরেও এর সাথে আরো ডেলিভারি সংক্রান্ত চার্জের বিষয়টি ফ্রি পাওয়া যায় কিনা। আজকে আমাদের সামনে এই মুহূর্তে রয়েছেন আফিফা ইনকিউবেটরের স্বত্বাধিকারী আসাদুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম আসাদুজ্জামান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনার চারপাশে এত ইনকিউবেটর, এইগুলো দেখে আসলে আমরা মানে আবেগে আপ্লুত হয়ে পড়ার মতো অবস্থা। আমাদের দর্শকরাও নিশ্চয়ই একই অনুভূতি নিয়ে তারা এই ভিডিওটি দেখছে এবং যেহেতু ভিডিওর শুরুতে প্রথমেই একটি বিষয় বলা হয়েছে যে অনেক বড় একটি অফার তাদের জন্য রয়েছে, তো আসলে অফারের বিষয়টি নিয়ে শুরু করছি। আপনার এই যে অল্প সময়ের মধ্যে উঠে আসা সবচেয়ে যে মেশিনগুলো দিয়ে, সেই মেশিনগুলোর ব্যাপারে একটু যদি বলেন এবং অফারটির ব্যাপারে সবার আগে একটু যদি বলেন।
আসলে আমার প্রথম পদক্ষেপ হচ্ছে যে অল্প টাকায় খামারি ভাইদের কাছে ইনকিউবেটর তুলে দেওয়া এবং মানসম্মত ইনকিউবেটর। তো সেই ইনকিউবেটরগুলো অল্প টাকায় তারা নিয়ে যেন শুরু করতে পারে। তো আসলে শুরুর ইনকিউবেটরটা আসলে কত হবে, আসলে আপনি জানেন যে সবচেয়ে ছোট ইনকিউবেটর দেখেন, এই যে ইনকিউবেটরগুলো রয়েছে ককশিটের বা থার্মোকল বলা হয়, ইনকিউবেটরগুলো ফুল রেডি একটা ইনকিউবেটর, এটার দাম হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা, অর্থাৎ তেরোশো টাকা। এ
অর্থাৎ এই ইনকিউবেটরটা মাত্র তেরোশো টাকায়,
জি, শুধু তেরোশো টাকায় না, এই ইনকিউবেটরটি যারা নেবেন বর্তমান, এটা সম্পূর্ণ delivery charge free এবং হোম ডেলিভারি একদম বাসায় দিয়ে আসবে।
delivery চার্জও ফ্রি, তাও আবার হোম ডেলিভারি।
জি,
ভাই
তো আমি যদি একটু দেখাই আসলে ইনকিউবেটরটা দেখেন, এখানে কন্ট্রোলার হিসেবে তিন হাজার এক একটা ভালো এসি কন্ট্রোলার ব্যবহার করছে, একটা হাইগোমিটার, একটা অ্যাডাপ্টার রয়েছে। ভেতরে যদি আমি দেখাই, ভেতরে আসলে এখানে এসি বাল্ব লাগাবে একটা, পঁচিশ থেকে চল্লিশ ওয়াট বাল্ব লাগালে হয়। এটা কুলিং ফ্যান রয়েছে সার্কুলেশন করার জন্য তাপটাকে, এবং দুইটা সেন্সর রয়েছে। জাস্ট ডিমগুলো এখানে দিয়ে তিন বেলা ঘুরিয়ে দিবে। আলহামদুলিল্লাহ।
এতটুকুতে কাজ শেষ।
জি, জাস্ট এইটুক কাজ করলে এগুলোতে ভালো হ্যাচিং রেট পাবে। এবং আমি চাচ্ছি যে আসলে উদ্যোক্তা তৈরি করার, এই ইনকিউবেটরগুলো শুরু করবে। অনেকে বলেন যে এর থেকে বড়, এটা চল্লিশ ডিমের, এর থেকে আরেকটু বড় চায়, তাদের জন্য এসিডিসি, এটা কিন্তু এসিডিসি রয়েছে। এই যে ইনকিউবেটরটা, এটা কিন্তু এসিডিসি, কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়ে চলবে। দেখেন এটা হচ্ছে কারেন্টের লাইন এবং এটা হচ্ছে ব্যাটারির লাইন, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি একই সাইজ, জাস্ট এটা হচ্ছে এসিডিসি। এবং এটা কিন্তু ভালো মানের অ্যাডাপ্টর, একটা ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, এই যেটাকে এসিডিসি করা হয়েছে, একটা হাইগোমিটার রয়েছে।
আসাদ ভাই, এই যে ইনকিউবেটর গুলো, ভাই আপনার কাছে তো বিভিন্ন ধরনের ইনকিউবেটর গুলো রয়েছে, বিশেষ করে আফিফা ইনকিউবেটর তো দীর্ঘদিন মানুষকে সেবা দিচ্ছে।
জি জি,
আসলে এই সেবার পেছনের রহস্যটা একটু বলবেন কি?
আসলে আমার এই সেক্টরটা নিয়ে বিশেষ করে খামারি বা ভাইরা যারা রয়েছে বা কৃষি সেক্টরে যারা রয়েছে, আসলে এনারা হচ্ছে অবহেলিত, তেমন সুযোগ সুবিধা পায় না। আমি যখন কলেজের শিক্ষকতা ছেড়ে চিন্তা করলাম যে এই সেক্টরে যদি আমি আসি তাহলে মানুষের হয়তো সেবা করতে পারবো, তাদেরকে অল্প টাকায় ইনকিউবেটর তৈরি করে দিতে পারবো এবং তারা নিজেদের, শুধু নিজেরা খামারি যারা উদ্যোক্তা রয়েছে তারা না, ঘরোয়া পরিবেশে দুই চার পাঁচ দশটা যারা মুরগি লালন পালন করে তারা হচ্ছে এই কাজটা করতে পারবে। একটা ইনকিউবেটর নিয়ে তারা কিন্তু নিজেই বাচ্চা ফুটিয়ে নিজের চাহিদা মেটাতে পারবে এবং এক্সট্রা কিছু আয়ের পথ কিন্তু তারা বের করতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের এই ইনকিউবেটরগুলো তৈরি করা এবং ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। আমাদের এই ইনকিউবেটরগুলো বিভিন্ন সাইজের রয়েছে, অর্থাৎ এর বড় রয়েছে কিন্তু আশি একশো ডিমের এসিডিসি রয়েছে, এসি রয়েছে। ওইগুলো হচ্ছে আপনার এসিডিসিটা পঁচিশশো টাকা এবং এসিটা হচ্ছে বাইশশো টাকা। আর অটোমেটিক, অনেকে বলে যে অটোমেটিক ইনকিউবেটর আসলে এগুলো কম দামে পাওয়া যায়, যারা অল্প টাকায় অটোমেটিক ইনকিউবেটর খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ইনকিউবেটরগুলো। দেখেন অষ্টআশি অর্থাৎ দুইটা ট্রে রয়েছে, দুইশো ছিয়াত্তর ডিমের এই অটো ইনকিউবেটরগুলো, এগুলো মাত্র দাম হচ্ছে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা
জি, এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটাতে কিন্তু তিনটা কাজ করতে পারবে। এক হচ্ছে এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চুয়ান্ন ডিমের রাজহাঁসের ডিম, অর্থাৎ হাঁসের ডিম, সকল ধরনের হাঁসের ডিম ফোটাতে পারবে এটা দিয়ে। চীন হাঁস, রাজহাঁস বা আমাদের দেশি হাঁস, ইভেন মুরগির ডিমও কিন্তু এটা বসাতে পারবে। আর এর থেকে অষ্টআশি ডিমের যদি কেউ চায় তাহলে মুরগির ডিম আছে এবং কোয়েল ট্রেও বসাতে পারবে, চারশো ডিম ফোটাতে পারবে। এখানে শাটার এবং হচ্ছে ছয়শো ডিমের এটা ইনকিউবেটর, অর্থাৎ কোয়েলের একই মেশিনে জি জি তিনটা এবং তিনটা কাজ করতে পারবে তারা।
একই মেশিনের ভেতরে স্যাটার এবং হ্যাচার সবকিছু, তাও আবার সাত হাজার টাকায়।
দেশি মুরগি ফোটাতে পারবে, রাজহাঁস বা চীনা হাঁস অথবা দেশি হাঁস অথবা কোয়েল, সব ধরনের কিন্তু ফ্যাসিলিটি এখানে দেওয়া রয়েছে। এই ইনকিউবেটরগুলো মাত্র হচ্ছে সাত হাজার টাকা এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ। এই যে ইনকিউবেটরগুলো আমি বললাম, আমাদের এই ককশিটে যত ইনকিউবেটর রয়েছে সবগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে আমাদের জন্য বেশ বড় একটি সুসংবাদ আফিকা আফিফা ইনকিউবেটর বয়ে নিয়ে এসেছে। এই জন্য আমরা অবশ্যই আসাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এখান থেকে একটা বড় জিনিস জানতে চাচ্ছি, আসলে বিক্রয় করলেই কিন্তু বিক্রিটা শেষ হয়ে যায় না। আমরা যারা কাস্টমার এই সমস্ত ইনকিউবেটরগুলো ব্যবহার করি তারা কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়ি। সেক্ষেত্রে আসলে আফিফা ইনকিউবেটর কি ধরনের সহযোগিতা করছে?
ধন্যবাদ নাজমুল ভাই। আসলে এই যে আপনি যে কথাটা বললেন, শুধু আজকে না, শুরু থেকেই কিন্তু আমার এটা নিয়ে বড় একটা চ্যালেঞ্জ নিয়ে আমি কিন্তু এই পেশায় এসেছি যে এই যে ইলেকট্রনিক ডিভাইসগুলো, এটা নষ্ট হবে বা কোনো সমস্যা হবে, যে কোনো সমস্যা হতে পারে, এটাই স্বাভাবিক। আপনারা যারা কাস্টমার রয়েছেন তারা অবশ্যই মাথার মধ্যে এটা রাখবেন যে এটা ইলেকট্রিক ডিভাইস, সমস্যা হতেই পারে। যেখানে সমস্যা রয়েছে সেখানে সমাধান রয়েছে। আর আফিফা ইনকিউবেটর এই সমস্যা সমাধানের জন্য সদা প্রস্তুত এবং বড় একটা টিম সেট আপ রয়েছে, যা সার্বক্ষণিকভাবে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত সার্বক্ষণিকভাবে আপনাদের সহযোগিতা করে আসতেছে। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আফিফা ইনকিউবেটর মানে আপনাদের পাশে নিত্য সঙ্গী হিসাবে আপনি সবসময় পাবেন আমাদের। এইটা কিন্তু আমরা সবসময় কম্প্রোমাইজ করি এবং আপনাদের সেবা দিয়ে যাচ্ছি।
আমরা আরেকটি বিষয় দর্শকের কাছে তুলে ধরার চেষ্টা করব যে আপনার এখানে তো আসলে বিভিন্ন ধরনের মেশিনগুলো রয়েছে, আমরা যতটুকু জানি প্রতিটি মেশিনকে দর্শকদের উদ্দেশ্যে একটু যদি তুলে ধরেন।
জি, আসলে আমাদের এখানে আপনার ককশিটের গুলো দেখালাম যে বিভিন্ন ধরনের সাইজের রয়েছে, পাশাপাশি কিন্তু অটোমেটিক অল্প টাকার মধ্যে এই যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাস্টমাইজ করে তৈরি করা এবং গ্রামের মহিলারা যারা রয়েছে বা বোনেরা রয়েছেন, তারা হচ্ছে মাছাচিরা যারা রয়েছেন, তারা এই ইনকিউবেটরগুলো খুবই পছন্দ করেন। এগুলো সত্তর এবং অষ্টআশি ডিমের রয়েছে, এগুলো কিন্তু অটোমেটিক। এগুলোর দাম হচ্ছে সত্তর ডিমের যেটা চার হাজার পাঁচশো টাকা এবং অষ্টআশি যেটা এটা পাঁচ হাজার টাকা। এগুলো এই ভিডিওর জন্য এগুলোর মধ্যেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ free home delivery.
Delivery charge home delivery free, তাও আবার প্লাস্টিকের অটোমেটিক ফুল ইনকিউবেটর সাড়ে চার হাজার কিংবা পাঁচ হাজার টাকায়, এটা আসলে অবিশ্বাস্য।
জি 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 জি
এছাড়া আর কি কি ধরনের ইনকিউবেটর রয়েছে একটু যদি আমাদেরকে সংক্ষেপে জানান।
আর তো আপনি অটোমেটিক ইনকিউবেটর সবই রয়েছে। আপনি যদি দেখেন এই পাশে একটু ক্যামেরা ঘোরান তাহলে দেখতে পারবেন যে এই যে স্টিলের এবং পার্টেক্স বোর্ডের যে ইনকিউবেটরগুলো রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের যে এই ইনকিউবেটর যদি আমি একটা খুলে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের ইনকিউবেটর আমাদের ছোট বড় সব ধরনের ইনকিউবেটরই রয়েছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এক হাজারের শ্যাটার এবং নিচে হচ্ছে চারশো ডিমের হ্যাচার। এই হচ্ছে চোদ্দশো ডিমের এই ইনকিউবেটরটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন রেডি। এবং আমাদের যে ইনকিউবেটরগুলো এগুলো অসাধারণ এবং এগুলো আসলে এতটা আমরা নিখুঁতভাবে করার চেষ্টা করি যেগুলো আরো অনেকে ইনকিউবেটর তৈরি করে। আমাদের আসলে মাঝে মাঝে প্রশ্ন করেন যে ভাই আপনাদের ইনকিউবেটরে একটু দাম বেশি মনে হয় আমাদের কাছে, অনেকেই মনে করে। তাহলে দাম যেটার বেশি সেটার মানও কিন্তু অবশ্যই ভালো। আমি চ্যালেঞ্জ করে বলি যে যারা বলেন যে ভাই দাম কম, এই ইনকিউবেটরটি আমি যে দামে বিক্রি করি সেই দামের থেকে যদি আপনি অন্য কোথাও কম পান, সেই মানের কোয়ালিটি এবং আমার মানের কোয়ালিটি যদি সেম হয়, আমি আপনাদের কাছে আরো অনেক কম নিব। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলি আপনি যেখান থেকে ইনকিউবেটরটি নিচ্ছেন যে দামে, সেই দামে আমাকে না, তার থেকে আরো কম দামে দিবেন। তার কারণ আমার কাছে হচ্ছে যে বা আমার পক্ষে কমে দেওয়া সম্ভব, তার কারণ সরাসরি আমি মালগুলো ইম্পোর্ট করায় নিয়ে আসি, এই জন্য আমার খরচটা অনেক কম পড়ে। তো
এই মাসে আমরা স্পেশাল কি পাচ্ছি আফিফা ইনকিউবেটরের কাছ থেকে?
আফিফা ইনকিউবেটরে আসলে বললাম যে আমি যেহেতু এই ইনকিউবেটরগুলো সবগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি এই মাসের জন্য। যারা এই এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই বড় ইনকিউবেটর নিব আমরা, আমাদের জন্য আসলে কি? ইনশাআল্লাহ যারা বড় ইনকিউবেটর এই ধরনের স্টিলের বা মেলামাইনের যে ইনকিউবেটরগুলো নেবেন, তাদের যেহেতু ছোট ইনকিউবেটরগুলো অফার দিয়েছি যে হোম ডেলিভারি ফ্রি, এখন অনেকে হয়তো মনে করছেন যে ভাই আমি বড় ইনকিউবেটর নিতে চাচ্ছি, আমার জন্য আসলে কিছু থাকবে কিনা। আসলে যারা এই মাসে এবং এই ভিডিও থেকে যারা এই বড় মেশিনগুলো অর্ডার করবেন, অর্থাৎ স্টিলের মেশিনগুলো এবং বোর্ডের ইনকিউবেটরগুলো যারা অর্ডার করবেন, তারাও সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তবে এক্ষেত্রে একটু কথা আছে যে বড় মেশিনগুলো যেগুলো, এগুলো আসলে সবসময় হোম ডেলিভারি দেওয়া সম্ভব হয় না, অর্থাৎ এক হাজার, দুই হাজার, তিন হাজার বড় মেশিনগুলো হোম ডেলিভারি নেয় না। সেক্ষেত্রে আপনাকে পয়েন্ট ডেলিভারি নিতে হবে, অর্থাৎ আপনার কাছাকাছি যে কুরিয়ার সার্ভিস রয়েছে সেখান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। আর এই চার পাঁচশো পাঁচশো পর্যন্ত অনায়াসে আমরা পাঁচশো ছয়শো পর্যন্ত বা এক হাজার পর্যন্ত হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন ফ্রি পাবেন।
ধন্যবাদ আসাদ ভাই, আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। আশা করি দর্শক এই বিশেষ সুযোগটি লুফে নেবেন এই ভিডিওটি দেখা মাত্র, এবং দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। অবশ্যই অর্ডার করার জন্য আপনাদেরকে যে নিয়মটি সেটি আসাদ ভাই বলে দিবেন।
এটা আসলে অর্ডার করা খুবই সহজ। আমরা খুব সামান্য একটু আমরা সিকিউরিটি মানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে ছোট ইনকিউবেটরগুলো হচ্ছে যে আমাদের ককশিটের যেগুলো, এগুলো হচ্ছে দুইশো টাকা জাস্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর দুইশো ছিয়াত্তর এবং যে প্লাস্টিকের যে অটোগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে পাঁচশো পাঁচশো টাকা, এবং এই যে স্টিলের এগুলো হচ্ছে পাঁচশো ডিম পর্যন্ত দুই হাজার টাকা, এবং এর উপরে হলে একটু সাইজের উপর নির্ভর করবে আসলে কত টাকা অ্যাডভান্স করবেন। এটা বিস্তারিত জানার জন্য আসলে ফোন নাম্বারে ফোন দিলেই যথেষ্ট।
ধন্যবাদ আসাদ ভাই, আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শক আপনাদেরকেও ধন্যবাদ দীর্ঘক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।